Welcome back to my channel. দেখো বন্ধুরা, আজকে একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে যেটা করেছি সেটা হচ্ছে লোটে মাছের পাতুরি। তো পাতুরি মানেই কলা পাতা। তো দেখো এই যে মাছটাকে আমি, এই যে লোটে মাছটাকে যে প্রিপারেশনটা করে রেখেছি একটু জাস্ট শেয়ার করি, নাহলে বুঝতে পারবে না। যেহেতু পাতায় করা হবে তো লোটে মাছে প্রচুর পরিমাণে জল থাকে, আর লবণ দিলে আর প্রচুর জল ছাড়ে। তো যখন আমরা অন্যভাবে করি তখন তো জল অ্যাড করার দরকার হয় না। যেহেতু আমি পাতায় করব, তো আমি লবণ আর হলুদটা মাখিয়ে রেখেছি। কি দেখো কতটা জল পড়েছে, তো ওই জন্য আমি প্রিপারেশানটা 1 ঘন্টা আগেই করে রেখেছি। আর দেখো তার সঙ্গে আর কি কি আমি ইউজ করছি। লোটে মাছে যেহেতু জল গলে, তো এখান থেকে আমি পেঁয়াজটাকে বাটিনি, গোটা গোটা অবস্থায় রেখে দিয়েছি। এবং মশলা হিসাবে কি কি নিয়েছি একটু দেখে নাও। মশলা হিসাবে নিয়েছি দেখো টমেটো কুচি, আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। এগুলো নেওয়ার একটাই কারণ হচ্ছে শুকনো লঙ্কাটা একটু বেশি নিয়েছি, মাছ পরিমাণটা অল্প, যেহেতু পাতুরি একটু ঝাল ঝাল ভালো লাগে ওই জন্য। দেখো এগুলোকে আমি আগে ফিনিশ করে বেটে নিই। যেহেতু লোটে মাছে জল গলে তাই আমি পেঁয়াজটা বাটিনি, দেখো গোটা অবস্থায় রেখেছি। তার সঙ্গে আমি যে মাছটাকে ওই যে জল ছড়াতে দিয়েছিলাম সে মাছটাকে আমি ঢেলে দেব। দেখো মনে রাখতে হবে যে যেহেতু আমি অলরেডি লবণ আর হলুদ মিক্স করেছি, তো এখনই আমি লবণ আর হলুদটা অ্যাড করব, কিন্তু একটুখানি। আর এই যে যেটা মশলা করে রাখা হয়েছে এটাকে আমি পুরোটাই ঢেলে দিলাম। দেখো এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এই মাখাটাই খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা দেখেছি পাতুরি মানেই আমার পুরো প্রিপারেশানটাকে রেডি করে তারপর আমি আঁচে বসাবো। তো এইটা আমাকে অনেকক্ষণ ধরে করতে হবে। কিছুটা লবণ আর হলুদ আমি অ্যাড করছি, আর পরিমাণ মতন তেল। তেলটা একটু বেশি লাগবে, পাতুরিতে সবসময় তেলের পরিমাণটা বেশি লাগে।
এটাকে বেশ কিছুক্ষণ ধরে আমি মেখে নেব। আমার মনে হচ্ছে আর একটু তেল লাগবে, আমি আরেকটু তেল অ্যাড করে দিলাম। দেখো এই যে লোটে মাছ, এই লোটে মাছটাকে আজকে পাতুরি করছি। নেক্সট দিন আমি আর একটা মানে অন্য ধরনের রান্না করে আমি দেখাবো। দেখো এই প্রিপারেশান আমার কমপ্লিট। থালার ওপর আমি যে কলা পাতা আমি রেডি করে রেখেছি, আজকে কলা পাতাটা একটু বড়ই নিয়েছি কারণ কোনো রকমভাবে বেরিয়ে যেতে দেওয়া যাবে না। তো দেখো এই যে মিক্স করা যেটা, সেটা আমি এভাবে দিয়ে দিলাম। দেখো পুরোটা এইভাবে এই প্রিপারেশানটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি আঁচে বসিয়ে দেবো। এই যে আমি আমার প্রিপারেশন করা কলা পাতাটাকে বসিয়ে দিলাম। তো কলা পাতাটা আজকে অনেকটা বড় নিয়েছি। দেখো এটাকে আমি আরেকটা কলা পাতা ওপরটা দিলাম, ওপরে দিয়ে এর আগের দিনও দেখিয়েছিলাম, ঠিক আমার যে প্যানটা, প্যান বরাবর আমি এটাকে পুরো ফোল্ড করে নেব। করে নিয়ে আমি এভাবে আটকে রাখবো। দেখো তোমাদের সঙ্গে ফিরে আসছি 10 মিনিট পরে। জল গলে বলে দেখো আমি পাতাটা তুলে এইভাবে টানিয়ে নিচ্ছি কিছুটা, প্রচুর জল গলে। দেখো কি সুন্দর ফুটছে। এইভাবে ছাড়া উপায় নেই, কারণ এই মাছে প্রচুর জল গলে, তো আমাকে এইভাবে করে নিতে হচ্ছে। নিচটা অনেকটা পুড়েও গেছে। আর কিছু সময় পরেই আমি উল্টে দেবো। এই যে হয়ে গেছে নিচটা, এবার আমি এটাকে উল্টে দেব, তো নিচের সাইডটা উপরের দিকে চলে আসবে।
দেখো বন্ধুরা, এমনভাবে নামিয়েছি কি দেখো নিচের সাইডটা উপরের দিকে উঠে এসছে, একই রকমভাবে উপরের সাইডটা নিচের দিকে নেমে গেছে। দেখো এই কলা পাতাটা তুলে দিচ্ছি, দেখো এইটাও আমি তুলে দিচ্ছি। দেখো ব্যাক সাইডটা এত সুন্দর হয়েছে। দেখো এবার একই রকমভাবে আমি নিচের দিকটা কিছুক্ষণের জন্য রেখে দেব। থাক, আমি এভাবে এইটা একটু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ছেড়ে দেবো। হ্যালো, যারা আমার রান্না দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, আর অবশ্যই কমেন্টগুলো করো বন্ধুরা। তোমরা অনেকেই দেখছো কিন্তু কমেন্ট করছো না, কমেন্টটা করলে আমার আরও বেশি ভালো লাগবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ তারা সাবস্ক্রাইব করো, কি আপকামিং আমার অনেক রান্নার ভিডিও কি গার্ডেনিংয়ের ভিডিও আসতে চলেছে। আর দেখো আমার যে লোটে মাছের পাতুরি রেডি করছিলাম সেটা প্রায় শেষের দিকে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই মাছে যেহেতু জল গলে তাই আমি একটু মানে খুলে দিয়েছি ওপরের পাতাটা, নিচটা আর একটু শুকানোর দরকার আছে তাই একটু স্টে করেছি। এই যে পাতুরি কমপ্লিট, পুরো জল টেনে গেছে আর সুন্দর একটা স্মেল আসছে, তার সঙ্গে কলা পাতার পোড়ার গন্ধ, ভীষণ ভালো লাগছে। আজকে খেতে ভীষণ টেস্টফুল হয়েছে। তো বন্ধুরা তোমরাও করে খেও এভাবে, একটু হ্যাপা জল গলে তো তোমরা কলা পাতাটাকে একটু তুলে নেবে, জলটা একটু করে দেবে, কিন্তু আদারওয়াইজ বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। দেখো তো এই ছিল আজকের আমার প্রিপারেশন।